আল্লাহ আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস।
আচ্ছা, শুক্রবার নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার পাঞ্জাবিতে সব দিতেছে, আজকে নামাজ পড়বেন আমাদের সাথে, শুক্রবার আজকে নামাজ পড়বেন।
আল্লাহ আল্লাহ তুই দেখিস, আল্লাহ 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 তুই দেখিস, আল্লাহ তুই দেখিস, আল্লাহ তোর কাছে এই কথা জানিয়ে দিলাম।
কয়েকদিন আগে একজন মজ্জুব বাবার চুলগুলি জটা বাঁধা চুলগুলি দুয়ারি দুরি আছে, এগুলি চাইসা দেওয়ার জন্য তিনজন লোক তারে সে খুব আপ্রাণ চেষ্টা করতেছে, এই চিৎকার করতেছে, কাঁদতেছে, না পালায়েন না, পালায়েন না, পালায়েন না। তো শেষে যখন নাকি ট্রেন দিয়ে চুলগুলি কাটতেছিল তখন সে বলতেছে, আল্লাহ তুমি দেখো, আল্লাহ আমি তোমার বিচার দিলাম, আল্লাহ তুমি আমারে দেখো। ওই লোকটা কিন্তু তখন ওখানে বলতেছিল, আল্লাহরে বলতেছিল, আল্লাহ তুমি দেখো, আল্লাহ আমি তোমার বিচার দিলাম। ওই তিনটা লোক কিন্তু শুনে নাই, ওই তিনটা লোক শুনে নাই সে যে আল্লাহরে ডাকতেছে, সে যে বলতেছে আল্লাহ তুমি আমার কথা শুইনো, আল্লাহ তুমি বিচার কইরো। তারা ওই চুলদাড়ি কাটতে আছে। তাহলে কি তাদের ইবাদত কি চুলদাড়ি কাটা? তারা কি একটু খেয়াল করছে যে বাবা জান যে কইতেছে আল্লাহ তুমি বিচার কইরো, আল্লাহ আমি তোমার কাছে বিচার দিলাম, শুনছে আল্লাহ গো? এই শিক্ষা কই থেকে পাইলাম? আরে ও তো বাবা তো এক জায়গায় চুপচাপ থাকে, কেউ কোনো ক্ষতি করে না, আমার মতো বাটপার কি করে কোন? কত গর্ব কইরা কই আমি অমুক করি, আমি অমুক চাকরি করি, আমি অমুক ব্যবসা করি, অনেক কিছু করি, বাবা তো কিছু করে না। এই রাস্তায় বয়ে থাকে, কেউ জুগা দিলে খায়, না খেলে না রইল, কেউ হলে একটা ঝগড়া নাই, জাটিতে কিচ্ছু নাই। দুটো চায়ের দোকান, দুটো এমনি দোকান হলে প্রতিযোগিতায় ব্যস্ত থাকে। তিনজনের বুকটা একটু কাঁপে নেই যখন কইছে আল্লাহ তুমি দেখো, আল্লাহ আমি তোমার কাছে বিচার দিলাম। আর আমি জিজ্ঞাসা ওই জায়গায় কি আল্লাহরে ভয় করছি আমি? আমার নিজেরই জিজ্ঞেস করি, একটু বিবেক রেখে জিজ্ঞেস করি। আপনারা খুব লক্ষ্য করেন তো, আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেওয়া যাবে না, আল্লাহ ছাড়া। আল্লাহ সর্বশক্তিমান, কোনো সন্দেহ নাই, আল্লাহ সর্বশক্তিমান। কাবা ঘরের হজরে আসওয়াদ, যেটার একটা কালো পাথর, এটারে চুমা মুখে আমি, ওটার ভিতরে কি আল্লাহ আছে? ওই হজরে আসওয়াদের ভিতরে? আমি কোনো ই বলছি না, আপনার নাই, আপনার বিবেক দিয়ে বিচার করেন তো। আল্লাহর একমাত্র মানতে হইব, আল্লাহ সর্বশক্তিমান, আমি আল্লাহকে মানবো। তা আমার ওই পাথরের মধ্যে চুমা দিতে হইব কে? পাথরটা কি একটু চিন্তা করেন না, পাথরটা কি, এর মধ্যে আমার চুমা দিতে বকে? আমি তো চুমা দেবো আল্লাহ। আমার মহানবীরে রওজার মধ্যে চুমা দেওয়া নিষেধ। আমার মহানবীরে, যে মহানবীর উপরে আমার আল্লাহ পাক সবসময় দরুদ পাঠ করে এবং তার ফেরেশতা গনিয়া রানিং, আপনি দেখেন তো চাই রানিং, সে আমি কেন, আপনি বলেন তো কেন আমি পাথরটার মধ্যে চুমা দিব? আমার মহানবীরাও যাই চুমা না দেয়, আমি পাথরটাই চুমা দেবো কেন? কি এটার কি জিনিসটা, এটা তো পাথর, কেন আমি চুমা দেব? আল্লাহ কইতেছে যারে তৈরি না করলে আমি কিছুই তৈরি করতাম না। আল্লাহ কইতেছে আদমের আগে আমার মহানবী ছিল, তার রওজা চুমা দেওয়া নিষেধ, আর ওই পাথরের মধ্যে চুমা দিতে হইব। বিশ ত্রিশ লাখ লোক হজে যায়, ওই পাথরে চুমা দিতে হইব। চিন্তা করেন তো, পাথরে আমি চুমা দেব? আমার ইমাম হোসেন বাবারে আমার মহানবী হাজার হাজার চুমা দিচ্ছে, আমার ইমাম হাসান বাবারে। দেখেন তো আমরা কি করছি, এই কি করছে দেখ, ক্ষমতার মোহের জন্য, এ দুনিয়ার ক্ষমতা, কখন পীর সাজু, এইটাই তো ব্যস্ত। এজিদ কি পীর না? এজিদের লক্ষ লক্ষ কোটি কোটি মুড়ি। মুয়াবিয়া কি পীর না? হ্যাঁ, মুয়াবিয়ার কোটি কোটি মুড়ি। দেখেন একটু ইতিহাস ঘাটেন, কি করছে আমার নবীর কলিজার টুকরা গুলো একটু দেখেন। আর ওই পাথরে চুমা দিতে হবে।
পাথর কিন্তু কালো একটা পাথর আবার বানাইছে, যেটা বলে সব পাপ লয়ে লয়, এর লিগে কালো হয়ে গেছে। শোনা কথা, আমি জানি না, আমারটা ভুল হইতে পারে, শোনা কথা, আমার কোনো গবেষণা নাই। কিভাবে কইতেছে, আল্লাহ আমি তোমার কাছে বিচার দিলাম, আল্লাহ তুমি দেখো। যে তিনজন বাবার চুলগুলি ফালাইতেছে, তাকে পুত্রী কি তারা কি খেয়াল করছে কথাগুলা, যে আল্লাহ তুমি দেখো, আল্লাহ আমি তোমার কাছে বিচার দিলাম। এখন একটু সে গবেষণা কর নিরপেক্ষ, কি আল্লাহরে মানে, কি আল্লাহরে মানে, কি আল্লাহরে মানে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.